নমস্কার বন্ধুরা, আজকে আমি যাচ্ছি মহারাষ্ট্রের aurangabad শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত Ellora গুহা দেখার জন্য। এখন ঘড়িতে প্রায় সকাল নটা। একটা অটোতে করে Ellora গুহা দেখার জন্য যাচ্ছি। প্রথমে আপনাদের জানিয়ে রাখি, এই Ellora গুহা কিন্তু মঙ্গলবার বন্ধ থাকে, আপনারা কিন্তু সেইভাবে প্ল্যান করবেন। এই গুহাগুলো দেখার জন্য সকাল নটা থেকে আপনারা এখানে যেতে পারবেন, প্রায় বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। টিকিটের মূল্য চল্লিশ টাকা, পনেরো বছরের নিচে কোনো টিকিট লাগে না। টিকিট কেটে চলে এসেছি। এখানে টোটাল চৌত্রিশটা গুহা আছে, এক থেকে বারো পর্যন্ত আছে বৌদ্ধদের গুহা, তারপরে সতেরোটা রয়েছে হিন্দু গুহা এবং পাঁচটা জৈন গুহা। এইটা একটা উল্লেখযোগ্য গুহা, এটা হচ্ছে পাঁচ নম্বর গুহা। এটা কিন্তু একটা ডাইনিং প্লেস ছিল, বিশাল বড় গুহা, পাহাড় কেটে বানানো হয়েছে। এটা তখনকার দিনে খাওয়ার জন্য ব্যবহার করা হতো। এরপরে চলে এসেছি, এটা হচ্ছে দশ নম্বর গুহা, এটাকে বলা হয় বিশ্বকর্মা কেভ। এটা কিন্তু একটা চৈত্য। Ajanta গুহাতেও কিন্তু এরকম বেশ কিছু চৈত্য আছে। এটা একটা বৌদ্ধ গুহা, ভগবান বুদ্ধের মূর্তি এখানে আছে। এরপরে যেটা যাচ্ছি, এটা হচ্ছে এগারো নম্বর গুহা। এর নাম তিনতাল, কারণ এটা একটা তিনতলা গুহা। পুরো গুহাটা কিন্তু ঘুরে দেখবো, এই গুহাটা পরপর ঘুরে দেখবো, আপনারা দেখতে থাকুন। প্রথমেই ঢুকলেই ভগবান বুদ্ধের মূর্তি আছে, অনেকগুলো কিন্তু পরপর খোপে মূর্তি আছে। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। এটা দারুণ লাগবে গুহাটা, মানে ভেবে দেখুন এক এক একটা পাহাড়কে কেটে এত সব বানানো হয়েছে। দোতলাতে উঠে চলে এসেছি।
এখানে ভগবান বুদ্ধের মূর্তি আছে, পরপর দেখে নেব। আরও অনেক স্থাপত্য কীর্তি যেগুলো অনেকটা হয়তো নষ্ট হয়ে গেছে কিন্তু এখনও টিকে আছে। আর একটা কথা বলে রাখি, এই গুহাগুলো মূলত তৈরি হয়েছিল খ্রিস্টীয় পঞ্চম থেকে দশম শতাব্দীর মধ্যে। মূলত রাষ্ট্রকূট রাজবংশের রাজারা যখন শাসন করতেন তারা এই গুহাগুলো তৈরি করেছিলেন। প্রতিটা দরজার মধ্যেই কিন্তু একটা করে ভগবান বুদ্ধের মূর্তি আছে। এবারে চলে যাচ্ছি তিন তলায়। এর কিছু কিছু অংশ তখনকার দিনে যারা বৌদ্ধ সাধু সন্ন্যাসীরা থাকতেন তাদের থাকার জন্যও ব্যবহার করা হতো। বিশাল লম্বা বারান্দা, পুরোটাই কিন্তু পাথর কেটে তৈরি। বারান্দার উপর থেকে বাইরের অনেকটা দৃশ্য দেখা যাচ্ছে। ভেতরেও কিন্তু পুরো হল ঘরের মতো অনেকটাই জায়গা আছে। এই গুহাগুলো অনেক ক্ষেত্রে কিন্তু তখনকার সময় বিদ্যালয় হিসাবেও ব্যবহার করা হতো। পড়াশোনার জন্য ছাত্ররা এখানে আসতো। এখানেও একদম মাঝখানে ভগবান বুদ্ধের মূর্তি আছে। এরপরে চলে যাব বারো নম্বর গুহা। এই গুহাটার ভেতরে আর বেশি ঢুকবো না, একদম একই রকম। এগারো নম্বর গুহা আর বারো নম্বর গুহা দুটো খুব মিল আছে। এটাও একটা ত্রিতল গুহা। এরপরে চলে এলাম চোদ্দ নম্বর গুহাতে। এটা পুরোটাই ঘুরে দেখব। এটার ভেতরে কিন্তু অনেক খোদাই করা শিল্পকর্ম আছে। এটা কিন্তু একটা হিন্দু গুহা।
অনেক নন্দীর মূর্তি, বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে খোদাই করা আছে। দেবী সরস্বতী, মাঝখানে কিন্তু এখানে সম্ভবত আগে কোনো শিবলিঙ্গ ছিল, সেটা এখন আর নেই। এটাও একটা বিশাল হল ঘরের মতো। এইবারে চলে আসবো, এটা খুব বিখ্যাত একটা গুহা, এটা পনেরো নম্বর গুহা, এটাকে বলে দশাবতার কেভ। এই সামনে কিন্তু একটা মন্দিরের মতো অংশ ছিল, সেটা অনেকটা এখন ধ্বংস হয়ে গেছে বিভিন্ন কারণে। এটাকে কেন দশাবতার কেভ বলা হয়? এখানে বিষ্ণুর দশ অবতারের বিভিন্ন মূর্তি পরপর রয়েছে। এটা নন্দী অর্থাৎ ষাঁড়ের একটা স্ট্যাচু, দেবী মূর্তি, বরাহ, বিষ্ণুর দশ অবতারের মূর্তি রয়েছে। একদম মাঝখানে আছে, মন্দিরের মাঝখানে শিবলিঙ্গ, মা দুর্গা। সত্যি এই গুহাগুলো এত ভালো লাগবে দেখতে গিয়ে, আপনারা অবশ্যই কিন্তু গিয়ে যখন দেখবেন সত্যি খুব ভালো লাগবে। এবারে চলে এসেছি ষোলো নম্বর গুহায়, যেটা আর কিছুই নয়, সেই বিখ্যাত Ellora Kailash Mandir, যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে আসে। কুড়ি টাকার নোটের পেছনেও কিন্তু এই কৈলাস মন্দিরেরই ছবি থাকে। এটা ওপর থেকে ভিউটা নেওয়া হয়েছে। আমি ধীরে ধীরে নিচে নেমে গিয়ে আপনাদের পুরো কৈলাস মন্দিরটা ঘুরিয়ে দেখাবো।
এটা একটা অদ্ভুত মন্দির, একটা গোটা পাহাড়, সেই পাহাড়টাকে ওপর থেকে ধীরে ধীরে কেটে কেটে পুরো মন্দির এবং তার চারপাশের পুরো কাঠামো, মূর্তি সব কিছু বানানো হয়েছে। একটা আলাদা গোটা পাহাড়কে উপর থেকে কেটে কেটে এই সমস্ত কিছু বানানো হয়েছে। এখনকার দিনের বিখ্যাত ইঞ্জিনিয়াররাও কিন্তু এত ভালো স্থাপত্য কীর্তি বানাতে পারবে কিনা সন্দেহ আছে। এই মন্দিরেরও অনেকটা অংশই কিন্তু বিভিন্ন কারণে ধ্বংস হয়ে গেছে, কিন্তু এখনও যতটা টিকে আছে সেটাই কিন্তু একটা বিস্ময়ের সৃষ্টি করে। এর চারপাশে অনেক স্তম্ভ আছে এবং তার ভেতরে প্রতিটা খোপে বিভিন্ন মূর্তি খোদাই করা আছে। সত্যি দারুণ স্থাপত্য শৈলী। এর দেওয়ালে রামায়ণ মহাভারতের বিভিন্ন কাহিনী সেইগুলো খোদাই করে পাথরের আকারে রাখা আছে। বিভিন্ন দেবদেবীর অনেক মূর্তি যেগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে, কিন্তু এখনও অনেক মূর্তি কিন্তু যথেষ্ট ভালো অবস্থায় আছে। শুধু এই কৈলাস মন্দিরটাই কিন্তু ঘুরে দেখতে এক দেড় ঘন্টা সময় লাগবে। এইবারে ঢুকে যাব ভেতরে। এতক্ষণ বাইরের অংশটায় ঘুরলাম, আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢুকে যাচ্ছি। মন্দিরের গায়ে বিভিন্ন মূর্তি খোদাই করা রয়েছে, দেবী দুর্গার ছবি। সত্যি অসাধারণ, বলে বোঝানো যাবে না, এত সুন্দর চিত্রকলা। দেবাদিদেব মহাদেব, মহাদেবের মূর্তি।
আরও ভেতরে আস্তে আস্তে ঢুকে যাব, একদম মূল মন্দিরের মধ্যে ঢুকছি। এখানে প্রথমেই রয়েছে একটা নন্দীর মূর্তি। পরপর গেট দিয়ে ভেতরে ঢুকছি। মূল মন্দিরে ঢোকার সময় আপনারা জুতো খোলা রেখে ভেতরে ঢুকবেন। একদম গর্ভগৃহে চলে এসেছি। এখানে একটা বড় শিবলিঙ্গ আছে, অসাধারণ অসাধারণ কারুকার্য। ভেতরে শিবলিঙ্গটা এতটা স্পষ্ট দেখা যাচ্ছে না, কারণ ওখানে আলোর অভাব। এই যে স্তম্ভগুলো, স্তম্ভগুলোর গায়েও এত সুন্দরভাবে নকশাগুলো খোদাই করা আছে, এত ভালো যে বলে বোঝানো যাবে না। এরপরে চলে এসেছি, এটা হচ্ছে কুড়ি নম্বর গুহা। এটা বেশি ভেতরে ঢুকবো না, এর পরের গুহায় চলে যাব, একুশ নম্বর গুহা। এটাও একটা বিখ্যাত গুহা। এর অপর নাম হচ্ছে রামেশ্বর গুহা। এটাও ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। এর একদিকে আছে যমুনার মূর্তি এবং অপর দিকে আছে গঙ্গার মূর্তি। একদিকে গঙ্গা, একদিকে যমুনা। এটাও একটা হিন্দু গুহা। অনেক দেবদেবীর মূর্তি এই গুহার মধ্যে আছে। ভগবান শিব, বিষ্ণু, গণপতি বাপ্পা। একদম মন্দিরের ভেতরে একটা শিবলিঙ্গ আছে। এইবারে যাওয়ার পথে পড়লো তখনকার দিনে জল সরবরাহের জন্য তৈরি একটা কুয়ো। পরের আরও কয়েকটা গুহা দেখে নেব। এরপরে ওদিকে যাওয়ার যে রাস্তা সেটা এখন বন্ধ আছে দেখছি, আমরা ওদিকে আর বেশি যাব না। এটা ছাব্বিশ নম্বর গুহা।
এর ভেতরেও শিবলিঙ্গ আছে। সমস্ত গুহা দেখতে গেলে কিন্তু আপনাদের আরও বেশি সময় দিতে হবে। যারা বেশি সময় দিতে পারবেন নিশ্চয়ই সমস্ত গুহাগুলো দেখতে পারবেন। এই সমস্ত গুহা দেখতে তিন থেকে চার ঘন্টা সময় লাগবে। একদম লাস্টে রয়েছে একটা ওয়াটারফলস, ওর ওদিকেও যাওয়া যায়, কিন্তু এখন সেটা বন্ধ রেখেছে। ঠিক আছে বন্ধুরা, আজকে Ellora কেভ নিয়ে আলোচনা করলাম। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসব।